আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডাক্তার নাহাল মুশতাক খান অর্ণব। আজকে আপনাদের সামনে আমি কর্নিয়াল আলসার সম্পর্কে কিছু আলোচনা করব, যেটি খুবই গুরুতর একটি রোগ। আমাদের কর্নিয়াতে বিভিন্ন কারণে ক্ষতের সৃষ্টি হয়, সেটাকে কর্নিয়াল আলসার বলে। সেই আলসারটা ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বিভিন্ন কারণে হতে পারে। সবচেয়ে খারাপ যেটা ফাঙ্গাল কর্নিয়াল আলসার, এটা সাধারণত হয় যারা হচ্ছে গ্রামের মধ্যে ধান, পাট এগুলো উৎপাদন করে বা বিভিন্ন পণ্য শস্য নিয়ে কাজ করে, তো চোখের মধ্যে তারা এগুলো দিয়ে বাড়ি খায় বা চোখের মধ্যে এগুলো ঘষা লাগে, তখন কর্নিয়াতে ক্ষত সৃষ্টি হয় এবং ওখান থেকে ফাঙ্গাস ওই ক্ষতের মাধ্যমে কর্নিয়ার ভিতরে প্রবেশ করে। তখন কর্নিয়াটা আস্তে আস্তে সাদা হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, লাল হয়ে যায়, চোখে ব্যথা করে, দৃষ্টি কমে যায়, কাটা কাটা লাগে, চোখ বন্ধ করতে পারে না। তো পেশেন্টের খুবই ব্যথা হয়, খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো যখনই এই ধরনের কোনো সমস্যায় আপনারা উপনীত হবেন, অতি সত্বর একজন চক্ষু বিশেষজ্ঞ এবং কর্নিয়া বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আমাদের দেশে যেটা হয়, যখন কর্নিয়া সাদা হয়ে যায়, এ ধরনের সমস্যার সৃষ্টি হয়, অনেকেই ওখানে বিভিন্ন ধরনের চিকিৎসা করে, কেউ কচুর রস দেয়, আমি আমার রোগী পেয়েছি, আবার অনেকেই ঘাস চিবিয়ে ওখানে রসগুলা দেওয়ার চেষ্টা করে। তো এতে চোখের আরো ক্ষতি হয়ে যায়, কারণ কর্নিয়া একটি সফিস্টিকেটেড অঙ্গ আমাদের চোখের। এটাতে এই ধরনের জিনিস দিলে সেটা আরো বেশি ক্ষতের সৃষ্টি করে, আরো বেশি ক্ষতির সৃষ্টি হয়। এবং অনেকেই মনে করে বাতাস লাগছে, অনেকেই বিভিন্ন কবিরাজ বিভিন্ন জনের কাছে যায়। তো আমাদের কাছে যখন আসে আমরা দেখতে পাই চিকিৎসা করেও তখন তাকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় না, কারণ ক্ষতটা যখন আলসারটা বড় হয়ে যায়, সাদা অংশটা বেশি হয়, তখন আমরা ইনফেকশন কন্ট্রোল হয়ে যায়, কিন্তু কর্নিয়াতে একটা স্কার মানে দাগ সৃষ্টি হয়, যেই সাদাটা তখন ওষুধের মাধ্যমে আর ভালো করা যায় না, তখন কর্নিয়া পরিবর্তন করতে হয় তার দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য। এটা ফাঙ্গাল কর্নিয়াল আলসার, এটি খুবই একটি মারাত্মক আলসার, যেটা সহজে ভালো হতে চায় না। এই জন্য জরুরি হচ্ছে প্রাথমিক পর্যায়ে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং যে ওষুধ দেওয়া হবে সেগুলো নিয়ম মতো দেওয়া। আর দ্বিতীয় আরেকটি কর্নিয়াল আলসারের কারণ ব্যাকটেরিয়ার কর্নিয়াল আলসার, এটি বিভিন্ন কারণে হয়ে থাকে। এটিও মানে চোখ ডলাডলির কারণে, অনেকে কন্টাক্ট লেন্স পরে, কন্টাক্ট লেন্স লাগাতে খুলতে গিয়ে ঘষা খেয়ে চোখের কালোমণি ছিলে যায়, কর্নিয়া ছিলে যায়। যে কোনো কারণে কর্নিয়া ছিলে গেলে ওখান থেকে এই ইনফেকশনগুলোর সৃষ্টি হয়। এখানেও এই ধরনের চোখ লাল হয়, পানি পড়ে, ব্যথা হয়, কালোমণি সাদা হয়ে যায় এবং এই ব্যাকটেরিয়াল কর্নিয়াল আলসার প্রাথমিক পর্যায়ে যদি আমাদের কাছে আসে, চিকিৎসার মাধ্যমে মোটামুটি সুস্থ হয়ে যায়। এই জন্য কর্নিয়াল আলসারের সমস্যা হচ্ছে যখন এক্সটেন্সিভ পর্যায়ে চলে যায়, সিভিয়ার পর্যায়ে চলে যায় এবং সেটা যদি কালোমণির একদম সেন্ট্রালি হয়, তখন মানুষের দৃষ্টি কমে যায় এবং সেটা ভালো হওয়ার পরেও দৃষ্টিটা স্বাভাবিক হয় না, কারণ সাদা দাগের সৃষ্টি হয়। এরপরে তাকে কর্নিয়া পরিবর্তন করা লাগে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার জন্য। এই জন্য এই কর্নিয়াল আলসার থেকে প্রত্যেকেই সচেতন থাকা খুবই জরুরি, খুবই জরুরি, যাতে আমাদের চোখের দৃষ্টিশক্তি চলে না যায়। এবং এখান থেকে যেটা হয়, অনেক সময় কর্নিয়া ছিদ্র হয়ে যায়, চোখের ভিতরের যেই কন্টেন্ট আছে, আইরিশ, লেন্স, এগুলো ওই ছিদ্র দিয়ে বের হয়ে আসে, চোখের ভিতরের স্ট্রাকচারগুলো নষ্ট হয়ে যায়। তখন চিকিৎসা করলেও আর ওই রোগীর ভালো হওয়ার, দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অনেক সময় চোখ উঠিয়ে প্রস্থেসিস I যেটা বলে, পাথরের চোখ লাগাতে হয়। তো এই জন্য এটা খুবই মারাত্মক একটি রোগ। এটা নিয়ে আমরা প্রত্যেকেই সচেতন থাকব, অবহেলা করব না। কালোমণিতে যদি ছোট্ট একটা সাদা দাগও দেখা যায় এবং চোখে পানি পড়ে লাল হয়ে যায়, চোখে কাটা কাটা লাগে, অবশ্যই অতি সত্বর একজন কর্নিয়া এবং চক্ষু বিশেষজ্ঞের কাছে আমরা চলে যাব, যাতে আমরা চিকিৎসার মাধ্যমে সুস্থ হতে পারি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে।